এতো রোজগার করছেন, কিছুতেই সংসার থেকে অভাব অনটন দূর হচ্ছে না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। এমনটা যদি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য। মন দিয়ে শুনুন ভাই কথাগুলো। আয় বাড়ান, সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে কি করে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। অপরের সাথে তুলনা না করে নিজে কঠোর পরিশ্রম করে যাতে ডেভেলপ করা যায় এটা চেষ্টা করুন না। যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকে খারাপ, তাহলে বুঝতে পারবেন যে আপনি অনেক সুখী ভাই। আমরা অপরের সাথে নিজেদের তুলনা করে হাহুতাশ করতে থাকি। আর বন্ধু বান্ধব তারা চার চাকা কিনে ফেলেছে, তারা বাইক কিনে ফেলেছে, আমাকেও কিনতে হবে, এই মুহূর্তে কিনতে হবে। না ভাই, হ্যাঁ আমিও পারবো, তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, অধিক উপার্জন করতে হবে। অনেকে আমরা আছি ধার করে কানে সোনা পড়ি, মানে ধার করে চালাতে থাকি, স্ট্যাটাস মেনটেন করা যেটাকে বলে আর কি। আরে ভাই ধার তো করলেন, পরবর্তীকালে সেই ধারটা শোধ করবেন কিভাবে? এ খেয়াল রেখেছেন? ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে শেষে মহাজন এসে বাড়িতে উপস্থিত হয়েছে। লজ্জায় কোথায় মুখ লুকোবেন? আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় গুণ, বুঝলেন? আত্মসম্মান বোধ থাকা আমাদের অবশ্যই দরকার। সম্মান অর্জন করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে এক সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি লোকে কে কি বলবে এই কথা নিয়ে বেশি মাথা ঘামাই। আরে ভাই আমি সৎ পথে আছি, আমি নিজের উপার্জনের টাকায় খাচ্ছি, পড়ছি, চলছি, লোকের কথায় কি আসে যায় ভাই? লোকের কথা কেন মাথা দিতে যাচ্ছেন? লোকের কথায় কেন কান দিচ্ছেন ভাই? বাদ দেন, ইগনোর করতে থাকুন। যারা সমালোচক, যারা নিন্দুক, তারা পেছনে লাগবে, তারা কোনোদিনও মুখ বন্ধ করে থাকে না। আজ হয়তো আপনাকে নিয়ে পড়ে আছে, দেখবেন দুদিন বাদে আপনাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনকে নিয়ে পড়ে আছে, বুঝলেন? ওরা ওই চার দেওয়ালের মধ্যে থাকতে পছন্দ করে, আর ওই পরচর্চা, পরনিন্দা, সমালোচনা এগুলো করতে পছন্দ করে। বাদ দেন ওদের, আপনি আপনার কাজ করে যান। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকু আছে ভাই সেটাই আপনার অহংকার, সেটাই আপনার গর্ব, বুঝলেন? তাতেই খুশি থাকার চেষ্টা করুন। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত অসহায় মানুষ রয়েছে ভাই। কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটছে না। ভাবুন না তাদের কথা ভাই, তাদের থেকে তো ভালো আছেন। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যে বাকিটা জীবন এভাবে যেন আপনি আনন্দে হেসে খেলে সবার সাথে কাটিয়ে দিতে পারেন। আপনার যতটুকু আছে ভাই সেটাই আপনার অনেক। আলু সেদ্ধ ভাত খেয়েও সুখী হওয়া যায়, আবার রাজা স্টাইলে থেকেও দেখবেন মনের মধ্যে অশান্তি, সুখ নেই, বুঝলেন? একে অপরকে বুঝতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা সমঝোতা থাকা দরকার, একে অপরকে গুরুত্ব দিতে হবে। স্বামী স্ত্রীকে মানবে, স্ত্রী স্বামীকে মানবে, একে অপরের সুখে দুঃখে পাশে থাকতে হবে। এভাবে দেখবেন আপনার সংসারে সুখ আসতে বাধ্য। ভালো থাকবেন।